ক্ষুদ্রান্ত থেকে খাদ্যের সারাংশ গৃহীত কমপ্লিট। বৃহদন্ত্রে যাওয়ার পরে সেই খাদ্যটা বৃহদন্ত্রে যখন স্টে করলো, তখন সেই খাদ্যের উপর কাজ শুরু করো বৃহদন্ত্রের মধ্যে লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া যখন ওই খাদ্যের উপর কাজ শুরু করলো, কাজ শুরু মানে তারা আমার উপকারের জন্য করছে যেমন, আবার অপকারও বটে। ওরা যখন প্রচুর পরিমাণে কাজ শুরু করলো, তারা ওখানে কী করছে, ওইখানে তারা তাদের মতো করে খাচ্ছে, খাওয়ার পরে ওইখান থেকে তারা বিভিন্ন রকমের গ্যাস তৈরি করছে। আর বৃহদন্ত্রে তৈরি গ্যাস কি হচ্ছে না উপরের দিকে বেরোতে পারছে না নিচের দিকে বেরোতে পারছে, ফলে সেই গ্যাসটা যখন স্টে করছে, স্টে করার পরে পেটে দুর্দান্ত ব্যথা শুরু হচ্ছে। ব্যাস। তাই বলছে অনেক সময় ইনফেকশনের ফলেও কিন্তু পেটে গ্যাস হতে পারে। তবে গ্যাস তৈরি হওয়ার পিছনে সবচেয়ে যে দায়ী তার নাম হচ্ছে অতিরিক্ত ধূমপান করা, এটা একটা বড় দায়ী। অতিরিক্ত খাওয়া সেকেন্ড দায়ী, অপরিমিত খাওয়া থার্ড দায়ী, টাইম মতো না খাওয়া 4 নম্বর দায়ী, জল না খাওয়া 6 নম্বর দায়ী, অতিরিক্ত রাতে খাওয়া 7 নম্বর দায়ী, অনিয়মিত চিন্তাধারা 8 নম্বর দায়ী, মাথায় টেনশনই টেনশন দায়ী দায়ী। এইগুলো স্টেপ পর স্টেপ করতে থাকে। তবে হ্যাঁ, এই গ্যাস তৈরির পিছনে আরেকটা যে আছে তার নাম হচ্ছে আলসার। এ পেটে আলসার তৈরি হয় কেন?
না খাওয়ার জন্য।
Very good. এই মেয়েটা এখন থেকে প্রচুর খাওয়া শুরু করবে, কালকে থেকে দেখবা ওর ওজন এখন আছে, এখন 32 কেজি আছে, মাসখানেকের মধ্যে 52 কেজি হলো বলে চলে আস। আরে ওর তো 32 কেজি, আমার একটা সময় 22 কেজি ওজন ছিল।
ওর 32 কেজি না।
কথা কম বলো, গল্পের গরু গাছে ওঠে, অনেক কিছু বলতে হয়। কেন তুমি কি বলছো ওর 12 কেজি ওজন?
40।
যে কথা বলছিলাম মধ্যে শোনো, কথা শোনো। বলছে পেটের মধ্যে গ্যাস্ট্রিক কেন হয়? গ্যাস্ট্রিক হয় না, গ্যাস্ট্রিক বানাতে হয়। हम आया नहीं, मुझको लाया गया है, क्योंकि গ্যাস্ট্রিক কখনো হয় না, গ্যাস্ট্রিক বানাতে হয়। अरे बनाने के लिए बहुत कोशिश भी करना पड़ता है। হ্যাঁ কি প্রথম কথা, সকালবেলা খেয়েছো, দুপুরবেলা, বিকেলবেলা জব্বর খা খেলে, ব্যাস। ওই যে প্রচুর পরিমাণে HCl, এ মতলব the water like acid, hydrochloric অ্যাসিডকে কি বলা হয়? জলও বলা হয়। Very good. Hydrochloric acid তো জলের মতো, ওই অ্যাসিড পেটে এসে থাকলো, কিউকি আমাদের যে অ্যাসিড খরিত হয়, বলো তো দেখি সেই অ্যাসিড যদি কারো গায়ে ছুঁড়ে মারি কি হবে? আগুন ধরে যাবে, আগুন ধরে যাবে। কিউকি আমাদের পেটে যে অ্যাসিড থাকে তার পিএইচ মাত্রা 1.5 থেকে শুরু করে 2.5। আর সাধারণত যেসব অ্যাসিড মানুষের গায়ে ছুঁড়ে মারলে পারে মানুষ পুড়ে যাবে, তার পিএইচ মাত্রা 3 থেকে 2, 3, 4। তাহলে কি তীব্র অ্যাসিড আমাদের পেটের মধ্যে আছে।
আগুন নিয়ে তো থাকে।
হ্যাঁ, পেটের মধ্যে আগুন নেই আছে, ওই জন্য তো আগুনের মতো খিদে লাগে নাকি? অনেকে বলে না তাড়াতাড়ি খাবার দাও, পেটে আগুন জ্বলতাছে।
স্যার মনের কথাটাই।
হ্যাঁ, তখনগুলো কি অ্যাসিডগুলো জমা হয়ে থাকছে আর খিদেটা তৈরি হচ্ছে। ভেরি গুড, তোমাদের চিন্তা নাই, তোমাদের একটু পরেই খাবার চলে আসবে। প্রত্যেককে এবার বলেছে চা, চার পরে এক গ্লাস করে জল প্রত্যেকে পাবা। নেক্সট, এই যে অ্যাসিড জমা হচ্ছে, এরপরে তুমি কি করলে? মশলা জাতীয় খাদ্য খেলে।
হ্যাঁ, তেল মশলা।
1 কেজি খাসির মাংসের মধ্যে 1.5 কেজি তেল।
বাপরে বাপ,
অনেকে তেল দিতে দিতে মাথায় থাকে না যে কত তেল দেওয়া হয়ে গেল। ভাজার সময় তেল, তারপরেই তেল, তেলই তেল।
তেলই তেল, তেলই তেল
ওই তেল জাতীয় খাদ্য প্রচুর পরিমাণে আমাদের অ্যাসিডিক সংরক্ষণে সহায়তা।
তৈরি করে।
ফলে আস্তে আস্তে প্রথমে কি করে, ওই যে গাত্র আছে আমাদের, যে পাকস্থলী যে গাত্র, ওই গাত্রটা খইয়ে ফেলে। এটাকে বলে erosion of the surface of the stomach.
Of the surface of the stomach.
Very good. এরপরে দেখা গেল তারপরে তুমি নিয়মকানুন ঠিকমতো ফলো করলে না, ওই ইরোশনটা খতে খতে গিয়ে আগে ক্ষত তৈরি হলো, এটাকে বলছে পেপটিক আলসার।
পেপটিক আলসার নাম শুনেছি।
নাম শুনেছ না? এবার হবে, চিন্তা করো না। এইবার ওই আলসারটা আস্তে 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 ক্ষত তৈরি করলো, মারাত্মক ক্ষত। ওইখান থেকে তখন রক্ত বেরোতে শুরু হলো। কি বেরোলো? রক্ত। আর ওই রক্তটা বেরোনোর পর ওই রক্ত কি আমাদের পায়খানার সঙ্গে রক্তের মতো বেরোবে? নেই, কারণ ওই রক্তটা যে প্রথমে পাকস্থলীতে রক্ত হজম হলো, রক্ত হজম হয়ে মহাকাজ কিছু হবে না, শরীরের ক্ষতি হবে। তারপরে সেটা ডিওডেনামে গেল, তারপরে সেটা স্মল ইন্টেস্টাইনে গেল, তারপরে সেটা বৃহদন্ত্র লার্জ ইন্টেস্টাইনে গেছে, তারপরে সেটা রেকটাম দিয়ে আস্তে আস্তে সেটা বেরিয়ে গেল, কোলন অডিকলন হয়ে বেরিয়ে গেল। কিন্তু আলসারের লক্ষণ হচ্ছে রক্ত কন্টিনিউয়াসটা বেরোতে শুরু করলো। ওই রক্ত বেরোনো মানে আস্তে আস্তে পায়খানা স্টুলটা কালো হয়ে যাবে। তার মানে বুঝতে হবে যে, এবং আস্তে আস্তে কনস্টিপেশন থেকে শুরু করে ভেরিয়াস টাইপসের রোগ তৈরি করে। এই আলসার সারতে গেলে পরে একদিন দুই দিন হয় না। যে অনিয়মের ফলে তুমি আলসারটা তৈরি করেছো, সেই নিয়মের ফলে আস্তে আস্তে আলসার জায়গাটাকে ঠিক করতে। আর এইটাকে তৈরি করতে গেলে তোমাকে দুটো জিনিস খুব দরদ দিয়ে করতে হবে, একটা হচ্ছে অনিয়ম আর একটা হচ্ছে নিয়ম মতো প্রতিদিন বিড়ি, সিগারেট এবং একটু মদ্যদ্রব্য পান করতে হবে।
ওই জন্য বলে টাইমে খেতে।
ওই জন্য বলে যে মদ্যদ্রব্য পান করো, তাড়াতাড়ি বিদায় নাও নাকি।
স্যার, আমাদের একজন স্যার আছে, যখন পড়তাম বলতো যে তোমরা অন্তত প্রচুর যখন খিদেটা হয় না, বিস্কুট খেয়েও জল খাবে যাতে
ভেরি গুড। মেয়েটা একটা মূল্যবান কথা বলছে। বলছে যারা অ্যাসিডিটির রোগী বা গ্যাসের রোগী তাদের নিয়মিত 3 ঘন্টা 4 ঘন্টা অন্তর অন্তর কুছ না কুছ খানা চাহিয়ে।
খেতে হবে।
দেখো ডাক্তার হয়ে গেছে নাকি, আর কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ।
নেক্সট, যাদের হৃৎপিণ্ডকে আমরা বলি ভেনাস হৃৎপিণ্ড, কাদের? মাছ। এ নিয়ে আমি বলেছি। আরে বাবা, মাছের থাকে দুটো, কটা? দুটো।
দুটো,
ব্যাঙের থাকে কটা?
তিনটে,
তিনটে। কুমিরের থাকে কটা?
তিনটে, 3.5, 3.5,
3.5। কুমিরের কটা? 3.5। আর এই কুমিরের মহাশত্রু মানুষের কটা থাকে? 4।
চারটে,
আর মানুষের থেকেও অনেক মহৎ আরশোলা। কটা থাকে?
আটটা,
অপয়া 13।
13টা, 13টা,
তাহলে সবচেয়ে উন্নত প্রাণী কি? আরশোলা। বাড়িতে গিয়ে তোমরা দুটো তিনটে আরশোলা নিয়ে তাদের পুজো দেবে। ভিলাই মানবদেহের কোথায় দেখা যায়? ক্ষুদ্রান্তে। ক্योंकि ক্ষুদ্রান্তের মধ্যে যে ভিল্লি বা ভিলাই থাকে ওর মধ্যে আমরা খাদ্যের কি সারাংশটা চো চো করে চুষে খাই। এই যে তুমি যেটা চুষে খাচ্ছ, এ খাওয়া খাওয়া না, ঝাঁকনি। ইয়াস, মূল্যবান কথা বলেছে মেয়েটা। ওইখানে যখন খাদ্য যায়, খাদ্যের উপর প্রেশার হয়, তার থেকে রসটা গিয়ে আমাদের রক্তের মধ্যে ঢুকে যায়। আর সেইটা রক্তের মধ্যে ঢুকে গেল কি কাজ হয়ে গেল না? খাদ্য খেলে খাদ্য হজম হলো, খাদ্য রক্তের মধ্যে চলে গেল, এরপরে কাজ কার? এরপরে যার কাজ তার নাম হচ্ছে ইনসুলিন। কি বললাম?
ইনসুলিন, ইনসুলিন।
ইনসুলিন। জোরসে বলো। এই পেছন থেকে বলছো না, তোমাদের ইনসুলিন কিন্তু ঘাটতি ঘটিয়ে দেবো, তখন বুঝবা জ্বালা। ইনসুলিন, নিউটনের পঞ্চম সূত্র আমি নিজে লিখেছি। এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষের ইনসুলিন ধ্রুবক। আগে যদি বেশি খেয়ে ফেলো ইনসুলিনের অভাবে পরে মরে মরে বেশি ডায়াবেটিস নিয়ে মরবা, এটা কনফার্ম। দেখবা ছোটোবেলা থেকে অনেকে মোটামুটি 42-43 পর্যন্ত জব্বের খাওয়া খায়, খেতে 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 পুরো শেষ করে দেয়, তারপরে গিয়ে বলে ডায়াবেটিস হয়েছে। আরে এই পৃথিবীতে মোর যে খাবার দরকার ছিল তুমি 40 বছরে খাওয়া কমপ্লিট করছো, বাকি 40 তুমি না খেয়ে পারো, তাতে আমি দায়িত্ব নিতে যাবো কেন? Very good. বলছে ওই সময় থেকে ইনসুলিনটা কাজ শুরু করে। ওই যে খাবারের যে শক্তিটা, ওই শক্তি উৎপন্ন করার জন্য ইনসুলিন। তাই ইনসুলিন যদি না থাকে, তুমি খাবার খেলে, আহ খাবার হজম হলো, আ হা হা হা, সেই খাবার রক্তে গেল, ও হো হো হো, কিন্তু সেই খাবার কি শক্তি হলো না। ওই খাবার কিছুক্ষণ রক্তের মধ্যে ঘোরাঘুরি করবে, কিছুক্ষণ দৌড়াদৌড়ি করবে, তারপরে কি করবে, আর আমাদের কেউ কাজে লাগালো না, আমরা সব 100 দিনের কাজ জন্য বসেছিলাম। তারপরে তারা আস্তে আস্তে কি মূত্রের সঙ্গে বেরিয়ে যাবে। আর এই কন্টিনিউয়াস যদি মূত্রের সঙ্গে বেরোতে থাকে, আর আমাদের এপাশে আর এপাশে দুটো কি আছে, ছেঁকনি আছে, ছেঁকনি রক্তটাকে ছেঁকে ছেঁকে দূষিত বের করে। তো ওর মধ্যে যদি চিনির জল যায়, চিনির জল গিয়ে কি হয়, ছেঁকনির মধ্যে জমা হবে, জমা হতে হতে একদিন বন্ধ হয়ে যাবে, বলে ব্যাস কিডনি শেষ। প্রোটিন বেরোনোর ব্যাপারটা, প্রোটিন আগে নিয়ে আসো, দুটো আন্ডা নিয়ে আসো, তারপরে প্রোটিনের ব্যাখ্যা দেবো। আজকে আর হবে না, আজকে গ্লুকোজ পর্যন্ত বুঝলে, এর পরের দিন প্রোটিন নিয়ে বোঝাবো। হ্যাঁ, ভেরি গুড।